চিরপ্রতিদ্বন্দ্বী অস্ট্রেলিয়াকে হারিয়ে ভারত ফাইনালে চলে গেছে। অন্যদিকে আফ্রিকাকে ধামাকাভাবে হারিয়ে ফাইনালে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড এবং ভারত দুইটা টিমই একই গ্রুপে ছিল, গ্রুপ এতে। আপনাদের কাছে কি মনে হয় কে জিতবে চ্যাম্পিয়ন্স ট্রফি 2025, নিউজিল্যান্ড নাকি ভারত? জানাবেন কমেন্টে। আপনি যদি ভারতের স্কোয়াডের দিকে তাকান তাহলে এখন পর্যন্ত আর্শদীপ কোনো ম্যাচ খেলে নাই, ওয়াশিংটন সুন্দর কোনো ম্যাচ খেলে নাই, ঋষভ পন্থ কোনো ম্যাচ খেলে নাই, অন্যদিকে রোহিত এবং জয়সওয়ালও খেলে নাই। এবং যে একাদশটা আছে তারা যেভাবে খেলে যাচ্ছে, আমার কাছে মনে হয় ফাইনালে একই একাদশ থাকবে। কারণ জয়সওয়াল খেলবে না, খেলার সুযোগ নাই, কারণ গিল রোহিত দুজনে কিন্তু খেলছেন। অন্যদিকে ঋষভ পন্থ এবং কে এল রাহুলের কথা যদি বলি তাহলে কে এল রাহুল কিন্তু গত ম্যাচে ধৈর্যের পরিচয় দিয়ে ফিনিশিং করে এসেছেন। অন্যদিকে হর্ষিত রানা খুব সম্ভবত একটা ম্যাচ খেলেছিলেন। ওয়াশিংটন সুন্দর সুযোগ নাই, কারণ জাদেজা, কুলদীপ, অক্ষর প্যাটেল, বরুণ চক্রবর্তী স্পিনার হিসেবে আছেন। এবং যদি ব্যাটসম্যান হিসেবে দেখেন জাদেজা এবং অক্ষর প্যাটেল তো আছে, জেনুইন স্পিনার বরুণ চক্রবর্তী এবং কুলদীপ। সো এই যখন অবস্থায় ইন্ডিয়ার একাদশে পরিবর্তন হওয়ার চান্স একদম নাই বললেই চলে, নাই, ধরে নেন যে নাই। অন্যদিকে নিউজিল্যান্ডের একাদশে যদি দেখেন, ডেভন কনওয়ে খেলেছে কোনো কোনো ম্যাচ, রাচিন রবীন্দ্র খেলেছে, will young খেলেছে, চাপম্যান একমাত্র প্লেয়ার সে কোনো ম্যাচ খেলে নাই, নাথান স্মিথ, বেন সিয়ার্স এরা। তারপর অন্যদিকে হচ্ছে ফার্গুসন, সে তো নাই, তার পরিবর্তে জেমিসন এসেছে, জেমিসন কিন্তু ম্যাচ খেলেছে। সো নিউজিল্যান্ডের প্রত্যেকটা প্লেয়ারকে কিন্তু খেলানোর মধ্যেই রেখেছে। এখন নিউজিল্যান্ডের একাদশটা কেমন হবে? ডেভন কনওয়ে কিন্তু সেমিফাইনালে খেলেন নাই, রাচিন রবীন্দ্র তিনি কিন্তু রানের মধ্যে আছেন, তিনি তো মাস্ট খেলবেনই, যদিও প্রথম ম্যাচ খেলেন নাই চ্যাম্পিয়ন্স ট্রফির। অন্যদিকে will young নাকি ডেভন কনওয়ে, ডেভন কনওয়ের যদি ইনজুরি না থাকে তাহলে ডেভন কনওয়ে খেলবেন। ফাইনাল বলে কথা বুঝতেই পারছেন, আইপিএলে খেলেছেন ইন্ডিয়ার বলারদের বিপক্ষে অনেক ম্যাচ, তার অভিজ্ঞতা আছে। Will young হয়তো বসে যাবেন। তারপরে Daryl Mitchell, Tom Latham, Glenn Phillips, এই গ্লেন ফিলিপস এই উইকেটটা এবং হচ্ছে কেন উইলিয়ামসন, রাচিন রবীন্দ্র, এই তিনটা উইকেট যদি ভারত না নিতে পারে, ভারতীয় বলাররা যদি সফল না হয় তাহলে কিন্তু ধরা। দেখেন রাচিন রবীন্দ্রকে কিন্তু আমার কাছে মনে হয় না কোনো স্পিনার আউট করতে পারবে। সো রাচিন রবীন্দ্রকে যদি টার্গেট করতে হয় মোহাম্মদ শামিকে টার্গেট করতে হবে, অথবা হার্দিক পান্ডিয়াকে টার্গেট করতে হবে। আর্শদীপকে কি খেলাবে ভারত, এটা একটা প্রশ্ন। আর্শদীপকে এখন দুবাইয়ের মাটিতে খেলাবে কিনা এটা একটা আমার কাছে মনে হয় না। রাচিন রবীন্দ্র, কেন উইলিয়ামসন এবং হচ্ছে গ্লেন ফিলিপস, এই তিনজনের উইকেট যদি ভারত না নিতে পারে, ধরেন ভারত ম্যাচটা হাইরা যাব। অন্যদিকে নিউজিল্যান্ডের বলাররা যদি রোহিত শর্মাকে আউট না করতে পারে। দেখেন, রোহিত শর্মা প্রথম দিক থেকে অ্যাটাকিং খেলবে এবং তার আউট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে, যেটা অস্ট্রেলিয়ার সাথে দেখেছি। তারপর গিল, সে কিন্তু টিকে থাকার চেষ্টা করবে, তাকেও কিন্তু আউট করতে হবে। গিল আমার কাছে মনে হয় না সে রোহিত শর্মার মতো অ্যাগ্রেসিভ খেলবে, তবে যখন চেস করবে, যদি নিউজিল্যান্ড প্রথমে ব্যাট করে অবশ্যই 320 প্লাস রান করতেই হবে। নিউজিল্যান্ড যদি ভারতকে আটকাতে হয় 320-এর কোনো বিকল্প নাই, ফাইনাল বলেন যাই বলেন। কারণ যখন চেস করবে, বিরাট কোহলি যদি টিকে যায় তো বুঝতেই পারছেন ম্যাচ কিন্তু শেষ, সে একাই শেষ করে দিবে, বাকিদের সাথে এমন স্ট্রাইক রোটেট করবে। কিন্তু নিউজিল্যান্ডের কেন উইলিয়ামসনের দিকে তাকান, ড্যারিল মিচেল, টম লাথাম, এরা এত পরিমাণ স্ট্রাইক রোটেট করে খেলে। সো ভারত যেটা করবে, যেমন শ্রেয়াস আয়ার, বিরাট কোহলি অথবা কেএল রাহুল, এরা যেটা করে সেটা কিন্তু নিউজিল্যান্ডও একই কাহিনী। সো সমানে সমানে দুইটা দল ফাইনালে উঠেছে, এটাই হচ্ছে ক্রিকেট প্রেমী যারা আছেন তাদের জন্য সুখবর যে দারুণ একটা ম্যাচ হতে চলেছে। এখন কোনো বলার যদি একাই 100 করে ফেলেন, মোহাম্মদ শামি 5টা উইকেট নিয়ে নিলেন অথবা ম্যাট হেনরি 5টা উইকেট নিয়ে নিলেন, বরুণ চক্রবর্তী ধসিয়ে দিলেন মিডল অর্ডার। সো খেলাটা হবে মূলত মিডল অর্ডারে, মিডল অর্ডারের খেলা দারুণ হবে এবং দুইটা টিমই হচ্ছে শক্ত প্রতিপক্ষ পাবে। যেমন 4জন স্পিনার নিউজিল্যান্ডের, 4জন স্পিনার ভারতের। সো মিডল অর্ডারে হচ্ছে দেখবেন যে স্ট্রাইক রোটেট কাকে বলে, ঠিক এই জায়গাতেই এখন রোহিত শর্মা, গিল এরা চাইবে পাওয়ার প্লে 10 ওভারে ধরেন যে 70-80 যদি করে ফেলতে পারে বা কোনোভাবে 100 যদি করে ফেলতে পারে, তাহলে কিন্তু খেলা ইন্ডিয়ার হাতে একদম। যদি ইন্ডিয়া চেজও করে পাওয়ার প্লে কাজে লাগাবে, ইন্ডিয়া যদি প্রথমে ব্যাট করে তারা এটাও চাবে যে পাওয়ার প্লে কাজে লাগাইয়া 100 রান করতে, কিন্তু সেটা রাচিন রবীন্দ্র, ডেভন কনওয়ে অথবা এরা পাওয়ার প্লেতে এমন খেলা খেলবে কিনা। তবে রাচিন রবীন্দ্র 6 মারবে না, 4 মেরে মেরে একদম মাথা নষ্ট করে দিব ভারতের। ডেভন কনওয়ে সে যেহেতু আইপিএলে খেলে, কেন উইলিয়ামসন এরা যেহেতু আইপিএলে খেলে এরা ভালো করে জানে। আর ধরেন নন স্ট্রাইকে কেন উইলিয়ামসন থাকা নিউজিল্যান্ডের প্রত্যেকটা ব্যাটসম্যানের জন্য একজন কোচ হিসেবে থাকা সমান। আপনি দেখেন, খেয়াল করেন, প্রত্যেকটা বলে বলে রাচিন রবীন্দ্রকে আমি দেখেছি তার সাথে কিভাবে কথা বলছে, 162 প্লাস পার্টনারশিপ দিয়েছে আফ্রিকার সাথে। সো শুভমান গিল, রোহিত শর্মা, বিরাট কোহলি, শ্রেয়াস আয়ার, এই চারজনের উপর ডিপেন্ড করছে। এরা যদি টপাটপ আউট হয়ে যায় তাহলে ভারত কোনোভাবেই এই ম্যাচ ফেরাতে পারবে না। তবে ভারত লাস্ট যে ওডে এগুলা খেলছে প্রত্যেকটা ম্যাচে জিতে আসছে, শুধু নকআউট পর্বে এসে ওই ফাইনালে হারছে, নাহলে সেমিফাইনালে। সেমিফাইনালের কোটা তো ধরেন হয়েই গেল অস্ট্রেলিয়াকে হারায়া। এখন ফাইনালে কি করবে? ফাইনালে নিউজিল্যান্ড। আবার নিউজিল্যান্ডের এটা জিনিস যে এরা সেমিফাইনাল পর্যন্ত সবসময় খেলে, বাদ পড়ে যায়, তারপর হচ্ছে ফাইনালে যায়। ফাইনালে তারাও কিন্তু অনেকগুলো ফাইনাল খেলেছে। আপনি যদি দেখেন 15 বিশ্বকাপের ফাইনাল, ঠিক আছে, 19-এর বিশ্বকাপের ফাইনাল, বিশ্বকাপের মঞ্চের ফাইনাল, তো এরা কিন্তু অভ্যস্ত, ফাইনাল খেলতে খেলতে অভ্যস্ত, সেমিফাইনাল এরা তো সবচেয়ে বেশি <laughs> সেমিফাইনালিস্ট। তো সবকিছু মিলিয়ে আপনাদের কাছে আসলে কি মনে হয়, ভারত এবং নিউজিল্যান্ডের মধ্যে আপনি যদি পার্সেন্টেজ চিন্তা করেন, আপনি কত পার্সেন্টেজ দিবেন? তবে আমি এগিয়ে রাখবো নিউজিল্যান্ডকে কয়েকটা কারণে। হার্দিক পান্ডিয়া হয়তো সুপার ডুপার খেলবেন, কিন্তু জাদেজা কি ফর্মে আছে? জাদেজা কি ব্যাট করতে পারছে প্রত্যেকটা ম্যাচে? পারে নাই। এখন জাদেজা মনে হয় না খুব ভালো একটা রান করবেন যদি হিট করে খেলতে হয়। জাদেজা কি পারবে? অক্ষর প্যাটেল তো উপরে খেলে। তো হার্দিক পান্ডিয়া, কেএল রাহুল এই দুজনের উপর ফিনিশিং করার যদি চেস করতে হয়, এই দুজনকে খেলতে হবে উপরে, কেউ একজন অপরাজিত থাকতে হবে। কিন্তু আপনি যদি নিউজিল্যান্ডের দিকে তাকান, ব্রেসওয়েলের কথা বাদ দেন, সান্তনার যে ছক্কা মারে, গ্লেন ফিলিপস, টম লাথাম, যদি প্রথম চারজন ব্যাটসম্যান বাদ দেই তাহলে টম লাথাম, গ্লেন ফিলিপস, তারপরে সান্তনার, তিনজন ব্যাটসম্যান যারা প্রত্যেকটা ম্যাচগুলোতে ব্যাটিং করেছে এবং গ্লেন ফিলিপস দারুণ ফিনিশিং করে আসছে, সান্তনার ছক্কা মারছে, টম লাথাম যদিও সেমিফাইনালে ভালো করতে পারে নাই, কিন্তু এর আগের ম্যাচগুলাই কিন্তু দারুণ করেছে। সো আমি এই জায়গাটাই মিডল অর্ডারে নিউজিল্যান্ডকে এগিয়ে রাখবো এবং তারা যেহেতু জিনুইন দুইজন পেসার খেলাবে সে কারণে তাদেরকে এগিয়ে রাখবো। আর এইদিকে হার্দিক পান্ডিয়াকে কিন্তু ফাড়াই লাবে দেখবেন। তো ভারত দুই পেসার নিয়ে খেলবে কিনা এটা একটা প্রশ্ন। সো শেষ পর্যন্ত একটা প্রশ্ন রাখতে চাই, প্লেয়ার অফ the match কে হবে? আমার কাছে মনে হয় Rachin Ravindra, Kane Williamson, Tom Latham, এদের তুলনায় গ্লেন ফিলিপস এগিয়ে থাকার সম্ভাবনা আছে, কারণ সে রান পাবে, উইকেটও পাবে, যেহেতু বল করবে 10 ওভার। অন্যদিকে যদি চেস করতে হয়, প্রথমে ব্যাট করতে হয়, টপ অর্ডার থেকে ভারতকে যে কোনো একজন দুজনকে, একজনকে তো সেঞ্চুরি করতেই হবে এবং অন্য একজন দুজনকে 50 করতেই হবে এবং শেষের দিকে হার্দিক পান্ডিয়াকে একটা সুপার ফিনিশিং দিতে হবে এবং কেএল রাহুলের উপর মানে সুপার ডুপার একটা দায়িত্ব বলতে মানে বুঝছেন তো, বিশাল দায়িত্ব থাকবে। তো কেএল রাহুল যদি ফল করে, ইন্ডিয়া ফল করবে। তো এই হলো অবস্থা। আপনারা আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।